بسم الله الرحمن الرحيم।
গত 20শে জানুয়ারি রোজ মঙ্গলবার বাদ আছর থেকে বগা বানাজোড়া নূরানী হাফিজিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে অনুষ্ঠিত হয়েছে এক বিশাল 15তম বার্ষিক ওয়াজ মাহফিল ও হালকায় জিকির।
কোরআন হলো জীবন বিধান, যাতে লেখা সব।
উক্ত ওয়াজ মাহফিল ও হালকা জিকিরের সভাপতিত্ব করেছিলেন জনাব মোহাম্মদ জামাল হোসেন সাহেব, প্যানেল চেয়ারম্যান, 7 নং বগা ইউনিয়ন পরিষদ। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব আলহাজ হজরত মাওলানা হাফেজ মোহাম্মদ আব্দুল হালিম সাহেব, খতিব, রাজাপুর জামে মসজিদ, খুলনা।
তা আপনি আবার চইলা যান কয়, বাবা আগে আমার চেহারার দিকে তাকাও, আমার বয়ান শোনা শেষ। বুড়া মানুষ তো বেশি মুখস্থ রাখতে পারবো না। কি বুড়া মানুষের ব্রেন কি একেবারে ক্লিয়ার? কতদিন আর থাকবে? কতদিন আর থাকবে? আমি আব্দুল হালিম যদি চিন্তা করি, এখনো কিন্তু বুড়ার ভিতরে পড়ি নাই। যদি আমি চিন্তা করি যে আমি জহুরের সময় অজু বানাবো, আল্লাহ যদি বাঁচায় ওই অজুর দ্বারা আমি এশার নামাজ আদায় করব, এইটা আমার পক্ষে সম্ভব। কিন্তু একজন 70, 75, 80 বছরের লোকের পক্ষে কোনোদিন সম্ভব না।
উক্ত ওয়াজ মাহফিলে বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব হজরত মাওলানা মুফতি মোহাম্মদ মাহমুদুল হাসান বরিশাল।
মোহতারাম হাজিরিন, তাহলে এখন বলেন যে ফেরেশতার আল্লাহর কাছে আবদার করে, আল্লাহ এই যে কিছু বান্দা তাদের আরাম আয়েশ ঘরের পালঙ্গের উপরে শুইতে পারত, এগুলো বাদ দিয়ে তারা কোরআন শুনতে এক মাটির বিছানার উপরে বসে আছে। আল্লাহ তাদেরকে মাফ করে দাও, এরকম দোয়া করে কারা? ফেরেশতারা। আপনার আমার জন্য মাসুম, যাদের কোনো গুনাহ নাই।
আরও উপস্থিত ছিলেন মাওলানা মোহাম্মদ জাকির হোসেন জিহাদি, মুফাসসিরে কোরআন বাউফল।
কোনো মতে হাঁটতে চলতে পারে। এই বৃদ্ধা মহিলাকে নূহ আলাইহিস সালাম যাইয়া বলে, বুড়িমা, আল্লাহ পাকের পক্ষ থেকে তো ওহী আসছে, কিছুদিনের মধ্যে বন্যা হবে এবং সারা এলাকা তলাইয়া যাবে, সব আল্লাহ বন্যা দিয়া ধ্বংস করে ফেলাইবে। বুড়িমা, আপনি প্রস্তুত থাইকেন, আমাকে যদি আল্লাহ স্মরণে রাখে আপনাকে আমার এই কিস্তির মধ্যে উঠাইয়া নেব। সুবহানাল্লাহ।
উক্ত ওয়াজ মাহফিলে আরও মূল্যবান ওয়াজ করেছেন আলহাজ হাফেজ কারি মোহাম্মদ আসাদুজ্জামান নূর, মোহতামিম বগা কাশিমুল উলুম নুরানি তালিমুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা।
وفرق بين الحلال والحرام. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وكبيرنا ومولانا محمدا عبده ورسوله.
এবং পবিত্র আসরের নামাজের পর থেকে গজল শুনিয়ে মনোমুগ্ধকর একটি পরিবেশ তৈরি করেছেন সুদূর বরিশাল থেকে আগত উদীয়মান তরুণদের জাতীয় ইসলামিক সাংস্কৃতিক সংগঠন প্রদীপ শিল্পগোষ্ঠীর সিনিয়র শিল্পীবৃন্দরা।
কবরে মাওলা যদি নসিব যদি না হয় রে মাওলার দিদার।
লাশটি আমার থাকবে পরে বাড়ি হাঙিনা, চতুর্দিকে কাঁদবে স্বজন, হায় রে হায়, চতুর্দিকে কাঁদবে স্বজন, হায় রে হায়, সুখের বাড়ি শখের সংসার
সাজায়া যাইতে হবে কবর দেশে চলিয়া।
আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না।
প্রিয় বন্ধুরা, চলুন এবার দেখে আসি অত্র মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান ভিডিও।
আর বাবার মনের পরিস্থিতি জিজ্ঞেস করবেন যে কতটা ভালো লাগে। আপনারা একটা শুনছেন না সুখের কান্না? সুখে কান্না হয়, এটা আজকে আর বাবা বুঝবে যে আসলে সুখে একটা কান্না আছে, কত বড় যে একটা নেয়ামত। আলহামদুলিল্লাহ। এবারে দ্বিতীয়তে পাগড়ি নিচ্ছেন মোহাম্মদ হানজালা, সাহাবীর নামে নাম মোহাম্মদ হানজালা, পিতা মৃত্যু মনির মুন্সি। বাবা জীবিত থাকলে কতই না খুশি হতো। গ্রাম এই বানাজোড়া, বাউফল, পটুয়াখালী। মহতরম সাহেব আসেন না কেন আপনি? হ্যাঁ, আপনি প্রয়োজন এইটা পরে দিন ইনশাল্লাহ। সকলে জোরে সরে বলেন আলহামদুলিল্লাহ। সারাইয়ে দিতে পারো না বই দিছ। এ পর্যায়ে 3 নম্বরে পাগড়ি নিচ্ছেন মোহাম্মদ গোলাম রাব্বি, পিতা মোহাম্মদ ফোরকান মোল্লা, গ্রাম মানে অত্র এই বানাজোড়াই গ্রাম, থানা জেলা একই। আলহামদুলিল্লাহ বলেন সবাই। আল্লাহ পাক আমাদের সন্তানকেও এরকম যেন হাফেজের বাবা হিসেবে কবুল করে, একটু জোরে কন না আমিন। আলহামদুলিল্লাহ। হুজুর একটা প্যাচ দিয়ে দিন, হুজুর একটা প্যাচ দিয়ে ছাড়িয়ে দেব আমি। চতুর্থ নম্বরে পাগড়ি নিচ্ছেন মোহাম্মদ জিহাদুল ইসলাম, পিতা মোহাম্মদ ইউসুফ খন্দকার, গ্রাম কাঠিকুল, থানা বাউফল, পটুয়াখালী। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত হাফেজরা পাগড়ি নিয়েছেন বিশ্বের বরেণ্য শ্রেষ্ঠ আলেম হিসাবে কবুল করুক, জোরে কানা আমিন। এবারে পঞ্চম নম্বরে পাগড়ি নিচ্ছেন অত্র মাদ্রাসার মেধাবী ছাত্র মোহাম্মদ আবু নাইম, পিতা মোহাম্মদ দুলাল হাওলাদার, অত্র গ্রামেরই বানাজোড়া, বাউফল, পটুয়াখালী। একটু শুক্রিয়া পড়ি বলি আলহামদুলিল্লাহ। আপনাদের এলাকার নেয়ামত, গভীর রাত্রে আপনি আমি ঘুমাই, স্বপ্নে দেখি, ভালো হোক খারাপ হোক এরা কোরআন শরীফ পড়ে, জোরে কোন আলহামদুলিল্লাহ। ষষ্ঠ নম্বরে পাগড়ি নিচ্ছেন মোহাম্মদ দারুন নাইম, পিতা মোহাম্মদ সলেমান খান, গ্রাম অত্র গ্রাম বানাজোড়া, বাউফল, পটুয়াখালী। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এদের সিনের মধ্যে 30 পারা কোরআন সারা জীবন একদম বুলেট ইয়াদ রাখে যেন, সকলে বলি আমিন।
এবং উক্ত ওয়াজ মাহফিল ও হালকা জিকিরে মাহফিল শেষে সকলকে কিছু তাবারক দেওয়া হয়েছে। চলুন সেই ভিডিও দেখে আসি।
ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ।
না, এখন না ভাই।
কথা বন্ধ করে, কথা বন্ধ করে, তাড়াতাড়ি তো হয়ে গেছে প্রায়, তাড়াতাড়ি। ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه.
ওই ভাই, কোন দিক থেকে আড়েন? আমার গায়ে লাগাইয়েন না।
لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
মাসুম ভাই, ও মাসুম ভাই, এদিক চান, এদিক চান, এটা আমরা ভিডিও করি।
أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه.
ও মামা, একটা মারে। এ মাসুম ভাই, এদিকে চান একটু।
لا حول ولا قوة إلا بالله.
সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানকে দ্বীনি শিক্ষায় সুশিক্ষিত করতে চাচ্ছেন? তবে আজই চলে আসুন বগা বানাজোড়া নূরানী হাফিজিয়া মাদ্রাসায়। মনে রাখবেন, অত্র মাদ্রাসার সকল বিভাগে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।